إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها. صدق الله مولانا العظيم. الحمد لله. মুআজ্জাজ মুহতারাম, মহান রবের আলিশান দরবারে কালিমাত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে কারীম আজকের এই মহতি মজলিসে মদিনাতুল উলুম রাহিমা হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে কোরআন সুন্নাহর আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমাদেরকে উক্ত মজমায় আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সকলে অন্তরের অন্তঃস্থল থেকে সেই মহান রবের শুকরিয়া করছি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের প্রধান আলোচক মুফতি ইমরান আল মাহমুদ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া হযরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সুতরাং আলোচনা আর দীর্ঘায়িত করা যাবে না। দ্বিতীয় বক্তা হিসেবে যিনি আলোচনা পেশ করবেন মুফতি আলামিন যশোরী সাহেব, তিনিও উপস্থিত হয়েছেন। তো এখনই হযরতদের আলোচনা শুরু হবে। আমরা তো আলোচনা প্রতিনিয়ত মসজিদে শুনে থাকি। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমি যে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি, মহান রবের তৌফিক মিললে উক্ত সূরার উপরে কিছু আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, সূরাতুল জিলজাল, ভূমিকম্প, সূরাটার নামের অর্থ কি? ভূমিকম্প। আমি বেশি ব্যাখ্যা বিশ্লেষণে যাব না, শুধুমাত্র এই সূরার আয়াতের তরজমাগুলো আপনাদেরকে শোনাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা জানি বর্তমানে মাঝে মাঝে খুব ভূমিকম্প হচ্ছে। এই ভূমিকম্পের কারণ কি? কি কারণে ভূমিকম্পটা হচ্ছে? এবং এই ভূমিকম্পের কারণে আমরা দেখছি বিভিন্ন জায়গায় ক্ষতি হচ্ছে, গাড়ি বাড়ি ধসে পড়তেছে, মানুষের ক্ষতি হচ্ছে। তার কারণ কি? এই কারণটার দিকে যদি আমরা যাই তাহলে আরো একটি আয়াত নিব।
একুশ পাড়ায় এই আয়াতটি এসেছে সাত নম্বর পৃষ্ঠায়, যাহারাল ফাসাদু ফিল বার ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় আসে, যত বিপদ আপদ আসে, সব কিছু বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ এগুলো সব তোমার দুই হাতের কামাই। আমি মানুষ হিসেবে এটা আমার কামাই, আমার কারণেই হয়তো বা ভূমিকম্পটা হচ্ছে, ঠিক না? দেশে ভূমিকম্প হচ্ছে হয়তো বা আমার কারণে। আল্লাহর হাবিব বলেন, যখন সমাজে, যখন পৃথিবীতে গুনাহ বেড়ে যাবে এবং গুনাহকে মানুষ গুনাহ মনে করবে না, একেবারে হালকা মনে করবে, হালকাভাবে উড়িয়ে দিবে। নাকের ডগায় মশা মাছি বসলে যেভাবে তাড়িয়ে দিই, গুনাহকে ঠিক সেভাবে তাড়িয়ে দিবে, গুনাহকে হালকা মনে করবে। ওই সময় বিপর্যয়, ভূমিকম্প হবে, বিভিন্ন রোগ বালা মুসিবত আসতে থাকবে। বর্তমানে আমরা সেটাই লক্ষ্য করছি। পবিত্র কালামুল্লাহ শরীফের যে সূরাটি পড়েছি, সূরাটিতে আল্লাহ তাআলা এই কথাই বলছেন, ইযা যুলজিলাতিল আরদ জিলজালাহা। ইদা যখন, জুলজিলাতিল আরদ জমিনটা প্রকম্পিত হবে, জমিনটা কম্পন হবে, জিলজালাহা ফাইনালি প্রকম্প, ফাইনালি ভূমিকম্প, অর্থাৎ কিয়ামতকে স্মরণ করিয়ে দিচ্ছেন, কিয়ামতকে স্মরণ করো। সেদিন এমন একটা কম্পন আল্লাহ তাআলা দিবেন যে কম্পনের কারণে হাসরের মাঠে সকলেই হতাশ হয়ে যাবে, এমনকি গর্ভবতী মায়েদের গর্ভপাতও ঘটে যাবে। এমন একটি দিন আসতেছে, ইদা জুলজিলাতিল আরদ জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া আখরাজাতিল আরদ আসকালাহা ওয়া আখরাজাত, জমিন সব কিছু বের করে দিবে, এর ভিতরে যা কিছু আছে সব কিছু জমিন বের করে দিবে। আছে কি জমিনের ভিতরে? জানেন কি আছে জমিনে? ওয়া আখরাজাতিল আরদ, জমিন বের করে দিবে, আসকালাহা, তার ভিতরে যা কিছু আছে। এই জমিনের ভিতরে আছে কি? স্বর্ণ, রূপা, বিভিন্ন খনিজ পদার্থ আছে। শুধু এতটুকুই না, না প্রিয় ভাই, আমি যা কিছু ইনকাম করেছি, হালাল পথে হোক হারাম পথে হোক, আমি যা কিছু করেছি, যত পাপাচার যত পাপ করেছি, সব কিছু জমিন উগরে দিবে, বমি করে দিবে। মানুষের পেটের ভিতরে যেটা আছে এটা দেখা যায় না, কিন্তু যখন বমি করে তখন বের হয়ে আসে। এই জমিনটা বমি করে দিবে। ওয়া আখরাজাতিল আরদ আসকালাহা, জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু উগরে দিবে। আছে কি? উনষাট টাকা দিয়ে আপনি একটি পণ্য কিনলেন, কয় টাকায়? উনষাট টাকায় একটা পণ্য কিনলেন। এক টাকা দোকানদারের কাছে পাওনা থাকে, দোকানদার এক টাকা না দিয়ে দেয় কি? চকলেট, রাইট, দেয় কি চকলেট। দোকানদারের কাছে আপনি এক টাকা এই চকলেটটা চাননি, আপনি উনষাট টাকা দিয়ে একটি পণ্য কিনলেন কিংবা উনষাট টাকা রিচার্জ করলেন, দোকানদার আপনাকে দেয় একটি চকলেট, একটা চকলেটের দাম সত্তর পয়সা, আছে কয় পয়সা? তিরিশ পয়সা। এই তিরিশ পয়সা আপনার সম্পদ, যে পণ্য কিনেছে আপনার সম্পদ দোকানদারের কাছে আছে। ওয়াখরাজাতিল আরদ আসকালাহা, জমিন ওই তিরিশ পয়সা বের করে দিবে দোকানদারের সামনে, নাও, এ সম্পদ আমার নয়, এটা তোমার সম্পদ, তুমি দুনিয়াতে আর একজনের তিরিশ পয়সা মেরে খেয়েছো। ভূমিকম্প কি হবে না? ভূমিকম্প কার কারণে হচ্ছে? একটু চিন্তা করে, কত সম্পদ আমরা খাচ্ছি। সময় তো নেই, এর বেশি বিশ্লেষণ করার সময় আমার হাতে নেই। ওয়াকাল ইনসান, পরবর্তী আয়াতে আসি, মানুষ বলতে থাকবে ওয়াকাল ইনসান মালাহা, হায় হায়, এ জমিনের কি হলো, এ তো আজ সব কিছু বের করে দিচ্ছে, কি হয়েছে জমিনের, সব বের করে দিচ্ছে, আমি দুনিয়াতে যা করেছি সব কিছু, কি হয়েছে জমিনের। ওয়াকাল ইনসান মালাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। প্রিয় ভাই, ইয়াউমাইযিন তুহাদ্দিস, জমিনের জবান খুলে যাবে, আখবারাহা, তার সব বৃত্তান্ত, সব খবরাখবর জমিন বলতে থাকবে। আমি আমদাবাদ বাজার থেকে একটা লেনদেন করেছি, এই যেমন একটু আগে যে কথা বললাম, তিরিশ পয়সা দোকানদারের কাছে বাকি, যে দোকানে লেনদেন হয়েছে ওইখানের মাটি বলতে থাকবে যে তুমি এখানে দাঁড়িয়ে একজনের তিরিশ পয়সা হজম করে দিয়েছে। ওখান থেকেই বলবে একজন পণ্য বিক্রয় করতেছে, যে দামে বিক্রি করার কথা তার থেকে বেশি দামে বিক্রি করে সেরকম খরিদ্দারকে ঠকাচ্ছে, ওই জায়গা ওই জমিটা তার বৃত্তান্ত বলবে, তুমি এখানে দাঁড়িয়ে এই পথটা করেছিলে, যেখানে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করি, ভেজাল দিই, ওই জায়গায় সেখান থেকেই জমিনের জবান খুলে যাবে, বলতে থাকবে তুমি এখানে দাঁড়িয়ে এই কথা বলেছিলে, এইভাবেই তুমি জালিয়াতি করেছিলে। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সব খবর খবর বলতে থাকবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, এটা মহান মালিকের নির্দেশেই হবে। আল্লাহ তাআলা তাকে আদেশ দিবেন কে কোথায় গোপনে প্রকাশ্যে কিভাবে পাপ করেছে সব পাপের কথা জমিন বলতে থাকবে, এই অর্ডার জমিনকে দেওয়া হবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস প্রিয় ভাই, আল্লাহ তাআলার ভাষা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস, মানুষ সেদিন আশতাতা দলে দলে বিভক্ত হয়ে যাবে। যারা সুদ খেয়েছে তারা এক পাশে থাকবে, বিভক্ত হয়ে যাবে। যারা ঘুষ খেয়েছে তারাও এক পাশে বিভক্ত থাকবে। যারা চাঁদাবাজি করত, যারা অন্যের পকেট মারত, চুরি ডাকাতি করত, সকলেই দলে দলে আস্তে আস্তে বিভক্ত হয়ে যাবে এবং জমিন তাকে সব তার পাগাচারগুলো উগড়ে বের করে তার সামনেই দিবে। মা লাহা, এর কি হলো আজকে? জমিন বলতে থাকবে, হায় হায়, আমি যেখানে দাঁড়িয়ে জেনা করেছি, যেখানে দাঁড়িয়ে সুদ খেয়েছি, যেখানে দাঁড়িয়ে ঘুষ খেয়েছি, গরিবের পেটে লাথি মেরেছি, আজ সেই গরিবের পেটে লাথি মারটা আমি কিভাবে দিয়েছিলাম, কিভাবে হক নষ্ট করেছিলাম, আজকে জমিনটা সেভাবে আমাকে দেখাই দিচ্ছে। পালানোর কোনো উপায় নেই। আস্তাতা সকলেই দলে দলে বিভক্ত হয়ে যাবে। লিয়ুরাউ আমালাহুম, শুধু এতটুকুতে না, আল্লাহ তাআলা বলেন লিয়ুরাউ আমালাহুম, সে লিয়ুরাউ নিজের চোখে দেখবে। লিয়ুরাউ আমালাহুম, যত আমল সে দুনিয়াতে করেছে সব আমল নিজের চোখে দেখবে। আমরা যেমন প্রজেক্টরের মাধ্যমে অনেক কিছু দেখতে পাই, ভিডিও চিত্র আকারে অনেক কিছু দেখতে পাই, কিয়ামতের ময়দানে লিয়ুরাউ আমালাহুম, নিজের চোখে আমি কিভাবে হক নষ্ট করেছিলাম বোনের, কিভাবে হক নষ্ট করেছিলাম ভাইয়ের, কিভাবে বাবা হয়ে নিজের মেয়ের হক নষ্ট করে সন্তানকে ছেলেকে দিয়েছি, সবটাই নিজের চর্ম চোখে লিয়ুরাউ আমালাহুম দেখতে পাবো। পালানোর কোনো সুযোগ থাকবে না। লা ইগাদিরু সাগীরাতান কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যা করেছি সবটাই লিপিবদ্ধ হয়েছে, সবটাই ভিডিও চিত্র আকারে আমাকে দেখানো হবে। লিয়ুরাউ আমালাহুম, আমি নিজের চোখ দিয়ে দেখব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ভালো কাজ ব্যক্তি করেছে সেও নিজের চোখে সেটা দেখতে পাবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ শাররা ইয়ারা, খারাপ কাজ করেছে সেটাও দেখতে পাবে। যাররা ইয়ারা, যে যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ভালো কাজ করেছে সেটাও সে নিজের চরম চোখে দেখতে পাবে। অতএব আমি কি করছি, আমার পদক্ষেপটা, আমার কদমটা কোন পথে যাচ্ছে, আমি কিভাবে চলতেছি, হাজার বার এই ব্যাপারে চিন্তা করা দরকার। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা কোরআনের ইলম শিক্ষা করো, ফরজ বিধানাবলী শিক্ষা করো এবং কোরআন শিক্ষা করো, কেননা আমি চিরকাল দুনিয়াতে থাকবো না।
কোন কাজ করলে আমার আল্লাহর কাছে ধরা খেতে হবে, কোন কাজ করলে আল্লাহ তাআলার কাছে নাজাত আছে, এই ব্যাপারটা জানা প্রত্যেক মুমিনের জন্য ফরজ। আল্লাহর হাবিব বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এই যে ইসলামের বিধানাবলী, এটা শিক্ষা করা ফরজ। এজন্য আমি কি করছি, যারা ব্যবসায়ী আছি, ব্যবসা করছি কিন্তু ব্যবসার ভিতরে সুদ আছে, আমি এমনভাবে ব্যবসা করছি দেখা যাচ্ছে আমার ব্যবসার ভিতরে সুদ ঢুকে যাচ্ছে। এজন্য ব্যবসায়ের যেই নিয়ম নীতি আছে এটা জানা ফরজ। এই জন্য বলছিলাম যে সূরা জিলজালের যে শিক্ষাটা আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, যে আজ আমার কারণে হয়তো বা ভূমিকম্প হচ্ছে, আমার কারণে দুনিয়াতে বিপর্যয় আসতেছে, এজন্য আমাকে সাবধান হতে হবে। আমি আর পাপ করবো না, গুনাহ করবো না, এলেম শিক্ষা করে কোন কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হন এবং কোন কাজ করলে অসন্তুষ্ট হন, এই বিধানাবলী, এই বিধিনিষেধগুলো জানবো, শিখবো, আমল করবো। আমরা যে ছোট্ট সূরার সূরা থেকে যে আয়াতের শিক্ষাগুলো নিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এর উপরে আমল করার এবং বুঝবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ করে শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।